জানাচ্ছি। প্রত্যেক দিনের মতো আজকেও বিশ্ববাসীর একটা প্রত্যাশা থাকবে এই খেলার একটা রেজাল্ট নিয়ে। আমরা বাঙালি বলে আমরা আমরা সবসময় আমাদের অনুকূলে যেন রেজাল্টটা আসে সেই চেষ্টা করছি। বাংলাদেশের যে ইতিবাচক বিষয়টা দেখলাম সেটা হচ্ছে গিয়ে তিনশো রান করা বাংলাদেশের ব্যাটিংয়ে এখন খুব একটা কিন্তু বড় বিষয় নাই নয়, কিন্তু তারপরেও বাংলাদেশ তিনশো রান করেও জয়ের দেখা পাচ্ছে না। আরো অভিজ্ঞতার দরকার আছে এবং তিনশো রানে যেহেতু পাচ্ছে না, এখন আস্তে আস্তে করে আরো ক্যাপাবল হবে। বিশেষ করে টিনা, তিনশো রানটা একদমই ডাল ভাতের মতো হয়ে গেছে টোয়েন্টি টোয়েন্টির পরে। হ্যাঁ, এই সময়টার পরবর্তী সময় কিন্তু দেখা যাচ্ছে যে যেহেতু অল্প বলে অধিক রান করার একটা তাগিদে এক ধরনের অভ্যাস ব্যাটসম্যানদের তৈরি হয়ে গেছে, এই কারণেই হয়তোবা। যাই হোক, শুভকামনা থাকছে বাংলাদেশের জন্য। আমরা বাংলাদেশের আগামীর খেলাগুলো দেখার অপেক্ষায় রইলাম এবং ফেসবুকে যারা রয়েছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফেসবুক ডট কম স্ল্যাশ সকালে বাংলাদেশ, এখানে লিখে পাঠাবেন, আমরা পড়ে শোনাবো। এবং বৃক্ষ নিয়ে আমরা কথা বলছিলাম, কারণ পরিবেশ দিবস পালন করছে বাংলাদেশ এবং টিনা যেমনটা বলছিল আগামীকালকে অর্থাৎ পাঁচ তারিখ সারা বিশ্ব পালন করবে এবং বৃক্ষরোপণ যে কর্মসূচি রয়েছে সেটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আমরা ঢাকার বাইরে বিভিন্ন জায়গা সম্পর্কে জানার চেষ্টা করছিলাম, এর ধারাবাহিকতা আমরা একটু সাতক্ষীরাতে চলে যাব এবং সাতক্ষীরাতে রয়েছেন আহসানুর রহমান রাজীব, তিনি সরাসরি যুক্ত হবেন আমাদের সাথে। রাজীব, শুভ সকাল।
শুভ সকাল রাজীব।
টিনা, আজমির, আপনাদেরকেও শুভ সকাল। আসলে বৃক্ষরোপণ অভিযান, আমরা আজকে যে পরিবেশ দিবস চলছে এই পরিবেশ দিবস সম্পর্কে আরো জানবো। তার আগে একটু বলে রাখি, সাতক্ষীরার একেবারে নিভৃত একটি পল্লীতে এখানে কিন্তু গাছের পাঠশালা নামে একটি ব্যতিক্রমী প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যে প্রতিষ্ঠানের মাধ্যমে এখানকার স্কুলের স্কুল কলেজের শিক্ষার্থীদের কিন্তু শেখানো হচ্ছে গাছ সম্পর্কে, গাছের গুণাগুণ সম্পর্কে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা ইয়ারব হোসেনের কাছ থেকে। আপনার কাছে একটু জানতে চাই যে আপনার এই যে উদ্যোগ, আপনি যে উদ্যোগটি নিয়েছেন গাছের পাঠশালা, এটি আসলে কতদিন আগে থেকে নিয়েছেন এবং আপনার কি উদ্দেশ্যে আসলে এই প্রতিষ্ঠানটি তৈরি করেছেন?
প্রায় এক বছর আগের থেকেই আমার একটা পরিকল্পনা ছিল যে কিছু কিছু গাছ একবার আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে, সেই হারানো গাছ আবার নতুন প্রজন্মের মাঝেরকে পরিচিতি করা এবং গাছের গুণাগুণ সম্পর্কে ঔষধি, ফলজ, বনজ শোভাবর্ধনকারী এবং আমাদের অচাষকৃত শাক যাতে ভিটামিনের গুণে ভরপুর, সেইটা হলো আমাদের মানে সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে এবং সাধারণ মানুষের মাধ্যমে পরিচিতি করার জন্য আমার হলো এই গাছের পাঠশালার মূল উদ্দেশ্য, যে নতুন প্রজন্ম গাছ চিনুক, গাছের সাথে বন্ধুত্ব অটুট রাখুক এবং বন্ধুত্ব গড়ে তুলুক, গাছের সাথে বন্ধুত্ব অটুট রাখুক।
আচ্ছা, আপনার এখানে কি কি প্রজাতির গাছ আছে আমাদেরকে একটু দেখাতেন।
আমাদের এখানে আপনি আপনি আমার ডানে নেই ডান পাশে চলেন, আমার এখানে এই এই প্লটটা হলো ঔষধি গাছ। এখানে প্রায় তিন শতাধিক ঔষধের গাছ আছে। আপনি এই ডান পাশে দেখবেন আমার কাছে এই গাছগুলো আছে। এই এই যে গাছটি আপনি দেখছেন, এইটা আমরা বলছি হলো কাজু বাদাম। এই এই কাজু বাদাম আপনার খেলে শরীরগুলো উপকার হয়। আর এই ডান পাশে আপনি দেখছেন এটা হলো আমাদের মুক্তঝুরি, এটা হলো একটা ঔষধি গাছ। এটা হলো আপনার হলো কুচ গাছ। এইটা আমরা বলছি, দেখেন ঔষধি গাছের একটি গাছের গুণাগুণ আপনি দেখেন, এ পাশে এ আমাদের এটা এটা ভালোবাসার একটা নিদর্শন হিসেবে আমরা দেখছি, দুই পাশে দুরকম গাছ, একই আল্লাহ সৃষ্টির গাছ। এই ধরনের গাছ আপনারা দেখছেন। এবং গাছের সাথে সাথে এই এইটা দেখেন আপনি, এইটা হলো মহাসমুদ্র গাছ। এই মহাসমুদ্র গাছের অনেক গুণাগুণ রয়েছে এবং যেটা সকলেই এটা আপনারা জানেন। চলেন আমরা এটা সামনে যাই। এই আপনি আপনি দেখছেন এইটা হলো এটা হলো খয়ের গাছ। এই খয়ের গাছের অনেক ঔষধি গুণ রয়েছে। এই খয়ের গাছের হলো আমাদের উপকারিতা আছে। এই এইটা হলো আপনার পারিজাত, পারিজাত এই পারিজাত গাছের ঔষধি গুণ রয়েছে। এই আমার সামনে হলো এটা হলো বাকসা। এই গাছটা কিন্তু আপনি ছোটদের এবং বড়দের সর্দি কাশিতে আপনি মধুর সাথে খেলে অনেক উপকার পাবেন। আপনি এই এই পাশে যদি যান, এখানে কিছু হারিয়ে যাওয়া গাছ একেবারে আমার সামনে আপনারা দেখেন। এই গাছটির নাম হলো ক্ষীর খেজুর, এইটা হলো তৈকর গুটি, এটা হলো লুকলুকি, এটা হলো চাপালিশ, এটা হলো অবরুই। এখানে অবরুই গাছ কিন্তু এইটা, এই গাছগুলো একেবারে বিলুপ্ত প্রায়। আপনার ডান পাশে যদি আপনি যান, ডান পাশে আপনি যান, এই গাছটা হলো আমলকি, এটা আমলকি, এটা হলো মহুয়া। আমরা এটা বলছি এটা ডায়াবেটিস গাছ, যেটা আপনার ডায়াবেটিস রোগ হলে আপনি সকাল সন্ধ্যা এটা কিন্তু আপনি খেতে পারবেন। এটা হলো নীল অপরাজিতা, অপরাজিতা লাল অপরাজিতা বা নীল অপরাজিতা, এটা কিন্তু আমার এই গাছটি আছে। আপনি একটি গাছের কথা আমি আপনার বলি, এই যে গাছটি আপনি দেখছেন এটা হলো আমাদের বাংলাদেশে এই মুহূর্তে অশ্বগন্ধা এবং সর্পগন্ধা, কিন্তু এই গাছটি আপনি এই মুহূর্তে সাদা অশ্বগন্ধা, এই একেবারে বিলুপ্ত প্রায়, এটা বাংলাদেশে কোথাও আছে বলে আমার মনে হয় না যে সাদা অশ্বগন্ধা এই গাছটি। আপনি একটু সামনে যদি যান, আমার এটা হলো পাকুড় গাছ, এটা হলো ঔষধি গাছ। এই ঔষধি গাছই কিন্তু আমাদের এই এর ভিতরে এতে আছে। আপনি এই এই গাছটি বাংলাদেশে আমি বলতে পারি এই মুহূর্তে একেবারে অপরিচিত গাছ। এই গাছটি হলো এই গাছটি হলো কুশিলা, যে আমি যেটুকু জেনেছি যেখান থেকে রাজা বাদশারা পুকুরের ধারে লাগাতো তাদের পানি পরিষ্কার করার জন্য, তাদের পানি পরিষ্কার করার জন্য এই গাছটি লাগাতো। এইটা হলো এটা হলো ভুঁই কুমড়ো, এটা ভুঁই কুমড়ো, এটা ঔষধি গাছ। এটা হলো অর্জুন। আপনি এই এই এতে বলকারক, আপনার বীর্য বীর্য ব্রণ এবং তৃষ্ণনাশক, হজমকারক, আয়বর্ধক হিসাবে এবং লালা।
আপনার এখানে আর মোট কত প্রজাতির গাছ রয়েছে?
আমার এখানে এই মুহূর্তে আমার তিনশোর উপরে শুধু ঔষধি গাছ আছে। এটা দেখেন আমরা একই সাথে বলি অর্জুন এবং গর্জুন গাছ, এটা কিন্তু অর্জুন এবং গর্জুন গাছ। এই এই গাছের গুণাগুণ। আপনি এই এই পাশে আসেন, এই পাশে আসলে আপনি দেখবেন এখানে আমার কিন্তু পাঁচ ছ প্রকারের তুলসী গাছ আছে, বাবুই তুলসী, কৃষ্ণ তুলসী, রাম তুলসী, বাবুই তুলসী, ভূ তুলসী, বন তুলসী। এখানে কিন্তু অসংখ্য বন তুলসী গাছ আপনি এখানে পাবেন। এখানে বারো জাতের জবা ফুলের গাছ আছে, যেটা ঔষধি হিসাবে, লঙ্কা জবা, শম্ভু জবা।
আচ্ছা, আমরা একটু শুনেছি যে আপনি সুন্দরবনের যে গাছগুলো রয়েছে সেগুলো আপনার এখানে এনেছেন।
হ্যাঁ, আমি আমি চাচ্ছি সুন্দরবনের গাছ সকলে সুন্দরবনে যেতে পারে না, ছোট বাচ্চারা স্কুলে দেখতে পারে না। আমি চাচ্ছি সেই গাছগুলো কিন্তু মিষ্টি পানিতে কিভাবে তাদেরকে বাঁচিয়ে রাখা যায়, আমি কিন্তু সেই গাছগুলো ইতিমধ্যে আপনি ওখানে আপনি দেখেছেন কেওড়া, গেওয়া, গরান, তারপর হলো কাঁকড়া, বাইন, সুন্দরী, এই গাছগুলো কিন্তু আমি এখানে এ করেছি। আপনি এটা দেখছেন, এটা হলো জয়তুন। এই গাছটি হলো জয়তুন।
আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা আছে এই গাছের পাঠশালা নিয়ে?
আমার গাছের মূল ভবিষ্যতের প্রয়োজন এ হলো যে পরিবেশ বাঁচান, গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছের সাথে বন্ধুত্ব অটুট রাখুন, গাছ ধ্বংস করবেন না, গাছের সাথে বন্ধুত্ব অটুট রাখুন এবং নতুন প্রজন্মকে নতুন প্রজন্মকে আপনার গাছ সম্পর্কে পরিচিত করা এবং সরজমিনে তাদেরকে দেখানো যে এই গাছ কি মানুষের উপকার করে, ফলজ ফলজ গাছের কি উপকার, ঔষধি গাছের কি উপকার এবং কাঠ এবং শোভাবর্ধনকারী গাছের কি কি উপকার মানুষকে করা যায়। আমার এই জন্যতে কিন্তু আমার এই পরিকল্পনা আছে এবং ভবিষ্যতে আমি এই স্কুলের মাধ্যমে আমি ছাত্রছাত্রীদের বছরে একটা সার্টিফিকেটও একেবারে সরজমিনে তাদের গাছের একটা প্রশ্ন করে তাদের গাছ তারা কিভাবে চিনলো, কিভাবে দেখলো, তার গুণাগুণ সম্পর্কে আমাদের তাদের কাছ থেকে একটি পরীক্ষাও আমার নেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনি তো বিভিন্ন ছাত্রছাত্রীরা আপনার এখানে গাছ পরিদর্শন হয়, তাদের বিভিন্ন কুইজের মাধ্যমে আপনি গাছ তাদেরকে গাছ উপহার দেন, এই বিষয়টা আমাদের একটু বলতেন।
আপনি জেনে খুশি হবেন, ইতিমধ্যে আপনি পাঁচশো ছাত্রছাত্রীকে ফলজ গাছ দিয়েছি এবং তাদেরকে গাছের সাথে শপথ পড়ানো হয়েছে যে তোমরা গাছের সাথে বন্ধুত্ব অটুট রাখো, শত্রুতা করবে না গাছের সাথে। এবং প্রতিদিনই আমার এখান থেকে কিন্তু ঔষধি গাছ, ফলজ গাছ, বনজ গাছ, আমি জানেন যে গতবার এই পরিবেশেতে আমি কিন্তু সাড়ে তিনশো আম গাছ বিনামূল্যে, আপনি এই মুহূর্তে যদি আপনার আমার গ্রামে যান, এই গ্রামটায় তুজলপুরি প্রত্যেকটা গ্রামের গাছে কিন্তু এই গাছের পাঠশালার গাছ কিন্তু শোভা পাচ্ছে, প্রতিটি বাড়িতে কিন্তু আপনি পাবেন একটা করে গাছ। এই কারণেই কিন্তু আমাদের এই এই গাছের পাঠশালায় এবং আপনার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিশেষ করে ঢাকা লোক প্রশাসন থেকে আপনার বারো জন বিসিএস ক্যাডার, তারা আটজন হলো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, দুজন হলো অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং পুলিশের দুজন, তারা সরজমিনে এটা কিন্তু একটা তাদেরকে আমি প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। এবং কলেজ ছাত্রছাত্রীদের প্রতিনিয়ত কিন্তু তারা আসছে এবং আমার কাছে তারা শিখে যাচ্ছে।
আপনার আপনার কাছে এখানে হচ্ছে যে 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 গাছগুলো যে গাছগুলো আপনার বিলুপ্ত প্রায়, এগুলো সংরক্ষণের জন্য আপনাকে কে সহযোগিতা করছে কিনা কেউ?
আমার আসলে আমি নিজেই এ করছি এবং একটু আমার বেসরকারি প্রতিষ্ঠান বার্ষিক আমার কিন্তু তথ্য দিয়ে সহযোগিতা করে আমার পিছন থেকে সহযোগিতা করছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু কথা বলতে চাই এই এই প্রতিষ্ঠানের কারিগরি সহায়তা যিনি করছেন আসাদুজ্জামান, তিনি গবেষক আর কি, এই তার কাছে শুনবো। আসলে আসাদ, আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনারা তো দীর্ঘদিন ধরে এই ইয়ারব হোসেনের এই যে গাছের পাঠশালা এটা নিয়ে কাজ করছেন, এই সম্পর্কে আমাদের একটু বলতেন।
না, আমাদের মূল এটা হচ্ছে যে আমরা ইয়ারব সাহেব এখানে একটা ব্যতিক্রম চিন্তা চেতনা নিয়ে কাজ করা শুরু করেছিল। সেটা হচ্ছে যে আপনার হারিয়ে যাওয়া গাছগুলা সংরক্ষণ করবে এবং এই হারিয়ে যাওয়া গাছগুলা মানুষকে দেখাবে, নতুন প্রজন্মদেরকে জানাবে এবং এই গাছের গুণাগুণ সম্পর্কে জানাবে। তা আমরা আমাদের তার চিন্তা চেতনাটাকে খুবই ভালো লাগলো। তারপরে আমরা তাকে আর কি এই বিষয়ে সহযোগিতা করা শুরু করি।
ধন্যবাদ আপনাকে। আহ টিনা জুবায়ের, আসলে ইয়ারব হোসেনের এই গাছের পাঠশালা কিন্তু এই অঞ্চলের শিক্ষার্থীদেরকে গাছ সম্পর্কে ধারণা দিতেই আসলে মূলত ভূমিকা রাখছে। এছাড়া এখান থেকে বিভিন্ন গাছের চারা, বিলুপ্ত প্রায় বিভিন্ন গাছের চারা কিন্তু গ্রামের বিভিন্ন স্থানে সরবরাহ করা হচ্ছে এবং গ্রামের বাড়ি বাড়ি কিন্তু এই গাছগুলো লাগানো হচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাজীব, একই সাথে ধন্যবাদ জানাচ্ছি যে এই প্রজেক্টটাতে যারা সাহায্য করছেন তাদেরকেও, এবং যিনি প্রায় তিনশো রকমের ভেষজ গাছ বা বৃক্ষ হ্যাঁ লাগিয়েছে, তিনশোর বেশি, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাই।
ঔষধি গাছই তিনশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনি অনুকরণীয়। আমার মনে হয় সকালে বাংলাদেশে এখন যারা দর্শক রয়েছে তিনশোর মতো বা তিনশোর বেশি, এটা খুবই সহজ নয়। কাজেই হঠাৎ করে যদি আজকে আমি সহোদ্যোগী হই সেটা হয়তো বা সম্ভব হবে না অল্প দিনের মধ্যে, কিন্তু যতগুলো সম্ভব হয় ততগুলো যদি গাছ, ভেষজ উদ্ভিদ বা ভেষজ বৃক্ষ যেটাকে আমরা বলি, সেটাকে যদি আমরা আমাদের সীমানাতে রাখি, সেটা আমাদের জন্যই কিন্তু একটা চমৎকার ইতিবাচক পদক্ষেপ হবে।
একেবারেই তাই। এবং এটা অনেক সময়, অনেক পরিশ্রম, অনেক ভালোবাসা যুক্ত থাকতে হয় এর পেছনে। আমরা একেবারে আমাদের শেষ বিরতিতে চলে যাই।
ডেডিকেশন।